ওই মা, তুই আমার ছেড়ে কই গেলি মা? তোমার আমি কত কষ্ট দিছি মা, দুনিয়াতে কত অবহেলা করছি মা।
লাবিব ভাই, লাবিব ভাই, লাবিব ভাই,
এই ব্যাগি আসতাছি আমি। কি হইছে রাহাত, ডাক্তার কে?
তোমার আম্মা এখনই যাইতে বলছে খাওয়ার জন্য।
খামু না, যা খেলতাছি এখন।
লাবিব ভাই,
এই ব্যাগি আমি আসতেছি। এই আবার ডাকলি কেন?
তোমার আম্মা এখনই যাইতে বলছে খাওয়ার জন্য।
কি জন্য? বলছি না খামু না।
লাবিব ভাই একটু এদিকে আসেন।
ইস, কেমনটা লাগে আবার ডাকতে আসছে খাওয়ার জন্য।
খেয়ে আসিস না কেন, তাহলে তো আর ডাকে না।
আরে কি রান্না বান্না করে নাকি ভালো লাগে না? আরে এই তুই আমার বারে বারে ব্যক্তি করতেছিস কেন? তোর কয়বার বলছি খামু না।
তোমার আম্মু তোমার জন্য এখনো খায় নাই। শুধু শুধু তোমার আম্মুকে এত কষ্ট দিতেছো কেন?
আচ্ছা তুই আমার যায় বল খাইয়ে উঠতে, আমি খেলা শেষ করে পরে এসে খামু।
আর কতটুক সময় লাগবো? তোমার আম্মু তোমার জন্য গোস্ত রান্না করছে।
বললো কি নাকি রান্না করে, গোস্ত রান্না করছে, তাও খেতে যায় না।
আরেক ঘন্টার মতো লাগবে।
মনে হয় না তোমার আম্মু তোমাকে ছাড়া এক মুঠো খাবে।
তুই যায় বল খাইতে খাবি।
কিরে আসস না কেন, তাড়াতাড়ি আয়।
এই যে আসতেছি।
লাবিব ভাই একটু এদিকে আসেন। লাবিব ভাই,
আরে এই প্রতিদিন খাওয়ার জন্য ডাকতে আইসে খেলা ডিস্টার্ব করিস কেন?
ভাই তোমার আম্মু পরে গিয়ে হাঁটুটা অনেক ব্যথা হয়েছে, তাড়াতাড়ি যাও।
কি বললি? এই তোরা খেলা, আমি আসতেছি। আরে এই মিথ্যা কথা বললে বাড়িতে পাঠাইলি কে?
মিশা কথা না ভাই, হয়তো কম ব্যথা হয়েছে। তোমার আম্মু তোমার জন্য প্রতিদিন না খেয়ে বসে থাকে, তাই তোমাকে ডাকছে।
তোরা কি চাকর রাখছি ডাকার জন্য? এরপর থেকে আমাকে ডাকবি না।
লাবিব ভাই, লাবিব ভাই, লাবিব ভাই, লাবিব ভাই একটু এদিকে আসেন। লাবিব ভাই,
ভাই আপনি এত ডাকাডাকি করতেছেন কেন? ওইখানে যে প্লেয়ারদের সমস্যা হচ্ছে।
ভাই লাবিব ভাইকে জরুরি একটা খবর দিতে হবে। লাবিব ভাই, লাবিব ভাই,
এই লাবিব, তোরা ডাকতাছে।
আরে হুদাই দেখে
লাবিব ভাই একটু শুনেন। লাবিব ভাই, লাবিব ভাই, লাবিব ভাই,
এ গোল গোল!
খাওয়ার জন্য কেউ অতবার ডাকে?
ভাই তোমার আম্মু অনেক অসুস্থ, তাড়াতাড়ি চলো।
ভাই কে জানে আপনাকে অনেকক্ষণ ধরে ফোন দিতেছে।
হ্যালো লাবিব, তোমার মা তো আর দুনিয়াতে নাই।
ভাই, তোমাকে আর কেউ খাওয়ার জন্য ডাকবে না।
কেন রেখে গেলে একা আমায়, থাকতে যে পারি না ছেড়ে তোমায়।
ওই মা, তুই আমার ছেড়ে কই গেলি মা? তোমার আমি কত কষ্ট দিছি মা, দুনিয়াতে কত অবহেলা করছি মা।
মা তুমি কেন নিলে চির
খাওয়ার জন্য তুমি আমার কত ডাকতা মা, আমি খেলায় ব্যস্ত থাকতাম। তোমার আমি কত অবহেলা করছি মা, আমার মাফ করে দিও মা।
মা তুমি কেন গেলে ছেড়ে আমায়,
হে আল্লাহ, তুমি আমার আম্মার জান্নাতবাসী করো, আমিন।
কোনদিন কেন ফিরবে না? জানো নাকি তুমি বিনে হয় না যে ভোর, মোর কাটে না প্রহর, কাটে না যে ঘোর।
আয় খেলতে যাই।
তুমি বিনে নেই কোনো আপনজনা, তুমি বিনে নেই কোনো আপনজনা।
আয় খেলতে যাই। কি রে তুই রাও করস না কে?
বুঝে না তো কেউ মোর ব্যথা যন্ত্রণা। মা তুমি ছাড়া আর পারি না, মা তুমি ছাড়া ভালো লাগে না।
আম্মা আপনি কেমন আছেন?
মা
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা আম্মা, আপনার কি কি লাগবে? আপনার বলতে হবে না, আমি জানি আপনার কি কি লাগবে, আমি সব কিছু নিয়ে আসবো। আচ্ছা আপনি টেনশন করেন না, আমি আইসে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
মা তুমি বিনে মোর ঘরটা বিরান, তব বিরহে আজ পুড়ছে পরাণ। জনম খাতায় তব যদি থাকে পা, আমি করছি দোয়া প্রভু করবেন মা। কোন অপরাধ ছিল আমি জানি না, কোন অপরাধ ছিল আমি জানি না, যার জন্যে ছেড়ে গেলে এই।